সোনার চেয়েও দামি এই ফল, যেই ফলকে রোজ খাওয়ার সাধ্য বিশ্বের তাবর তাবর কোটিপতিদেরও নেই, যার দাম শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। বিশ্বের সবচেয়ে দামি ফল হিসেবে চিহ্নিত করা হয়েছে ইউবারি মেলনকে। এই ফল তরমুজ গোত্রের হলেও এর দাম যে পরিমাণে, তা দিয়ে আপনি একটা বাড়ি ও জমিও কিনে নিতে পারবেন। 1 কেজি ইউবারি মেলনের দাম 20 লক্ষ টাকা। আজ্ঞে হ্যাঁ, অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। ইউবারি মেলন জাপানের ইউবারি অঞ্চলে গ্রিনহাউসের ভিতরে সূর্যের আলোতে জন্মায়, যাকে বলা হয় তরমুজের রাজা। এই ফল বড় হতে সময় নেয় প্রায় 100 দিন, যার ভিতরের অংশ কমলা ও বাইরের সবুজের ওপর সাদা ডোরা ডোরা দাগ। এই ফলের দাম আকাশ ছোঁয়া হলেও ওদেশে এর চাহিদা ব্যাপক। তাহলে আপনারও কি ইচ্ছা আছে জীবনে একবার এইরূপ দামি ফলের স্বাদ নেওয়ার? নিজের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।